আজকে যাচ্ছি বাগানে, বাগান থেকে কুমড়ো শাক তুলবো, দিয়ে আজকে কুমড়ো শাকের পকোড়া বানিয়ে দেখাবো।
গাছগুলো
এই দেখুন বাগান, অনেক কিছু সবজি লাগানো আছে, এখনো পর্যন্ত ঠিকঠাক হয়ে ওঠেনি। এখানে হয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় কুমড়োর শাক। এই যে সুন্দর কচি কচি একবারে, এই পাতা তুলবো, তুলে আজকে বানাবো পকোড়া। আর এই কচি কচি কুমড়ো পাতার পকোড়া খেতে খুব সুন্দর লাগে।
ওইদিকে তাকাবে তাকাবে।
মাসে এই কুমড়ো ডাঁটা খায় তো নাকি?
হুম,
এই কুমড়ো ডাঁটা খায়?
হ্যাঁ খায় তো।
হ্যাঁ, ওই জন্য বলছি।
খাও যদি নিও তো,
তাহলে আমরা একদিন সাথে থাকতে থাকতে নেবো। হ্যাঁ, ও বলছিল মা সর্ষেটা বেড়ে যায়, সর্ষেটা বেড়ে যায়, কেন সর্ষে কেউ খাবে না।
তাহলে নিও। বলবো খেতে যাইছে কবে না, বলছি সখী কবে খেতে চেয়েছে বলবো না, তা বললি তো দিতাম। এ দেখো এত বড় বড় জালি হইল, বোধ হয় অন্তত 10 12 25টা তো হলেই।
জালি ধরেছিল বলেই বলুন, আমি তো জালি যেখানে
কি বড় বড়, এত বড়।
ও জালির জন্য হারও বললো মা মেলা কুমড়ো হয়েছে, হারও কিন্তু এটা দুটো বাবারা নষ্ট হয়ে যায়, থাকে না কেন তাহলে নষ্ট হয়ে যায়। কুমড়ো শাক তোলা হয়ে গেছে, এবার চলে যাব বাড়ি।
এই দেখো এগুলা নিয়ে যাবা।
ওগুলো হোক, ওই সর্ষেটা বেড়ে যায়, কেন আজকাল দুদিন খাবো না ফালতু।
যেদিন খাবো বলবো।
হ্যাঁ, এখানে যে কুমড়ো পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়োর পাতার এই পিছনে শীটটারও এরকম করে তুলে ফেলে দেবো। কুমড়ো পাতা বড়াতে কি কি মশলা দেবো, মশলা কটা বেটে নেব। এখানে নিয়েছি সাদা সর্ষে, নিয়েছি রসুন, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। এই কটা মশলা খুব ভালো করে বেটে নেব। আপনারা চাইলে ঝাল কম বেশি করে নিতে পারেন। মশলা খুব ভালো করে বেটে নেব। সর্ষে খুব ভালো করে বেটে নিয়েছি, খুব মিহি করে বেটে নিয়েছি। এ দেখুন সুন্দর করে বেটে নিয়েছি। এখানে একটুখানি গর্ত করে দিলাম। সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে মাখিয়ে নেব সর্ষের তেল দিয়ে।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতার ওপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এটাও মাখিয়ে নেব। আমি এর উপরেও দিয়ে দিলাম কুমড়ো পাতা। এবার আমি এইভাবে করে জড়িয়ে নেব। এইভাবে সুন্দর করে জড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে করে একটা একটা করে সব কুমড়ো পাতা সর্ষে দিয়ে মাখিয়ে নেব। এখানে নিয়েছি বেসন, বেসন ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে। বেসনটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আছে সর্ষে বাটার জল, এটা দিয়ে দিচ্ছি। এখানে গোবিন্দভোগ চাল আমি খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এরকম গোবিন্দভোগ চাল বেটে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখানে বেটে নিয়েছি গোবিন্দভোগ চাল, ওটাও দিয়ে দিচ্ছি। আপনাদের যদি বাড়িতে গোবিন্দভোগ চাল না থাকে আপনারা আতপ চালও দিতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নেব। বেসনের গুলাটা খুব গাঢ়ও করব না, খুব পাতলাও করব না, খুব মিডিয়াম করে করব। খুব ভালো করে বেসনের গুলা করে নিয়েছি, এই দেখুন। খুব মোটাও করে নি, খুব পাতলাও করে নি, হাতে লেগে যাচ্ছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে কুমড়ো পাতাগুনা এরকম ভাজ করে নিয়েছি। এবার আমি বেসনের গুলার মধ্যে দিয়ে দিচ্ছি, তেলে ছেড়ে দিচ্ছি। কুমড়ো পাতার বড়া উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আমি এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি কুমড়ো পাতা বড়া। তুলে নিচ্ছি। এক এক করে সব বড়া কটা ভেজে নেব। কত সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখুন, খুব সুন্দর ফুলেছে। আবারও উল্টে দেবো এটা। সব কুমড়ো পাতা বড়া ভাজা হয়ে গেছে। বানিয়ে ফেললাম এক থালা কুমড়ো পাতার বড়া। এই দেখুন আমি এইভাবে কুমড়ো পাতা বড়া ভেজেছি, দারুণ সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা বড়াই কিন্তু খুব সুন্দর হয়েছে।